নমস্কার, আমি স্বপন STRUGGLER DEB। আজকে আপনাদের সাথে আছি আমি। আজকে আমি একজন জঙ্গি তরুণী, পাকিস্তানের কুখ্যাত জঙ্গি মাসুদ আজহার, মাসুদ আজহারের বোন, দুটো বোন, সাদিয়া আজহার এবং তার সঙ্গে তার আরেকটি বোন, এই দুটো বোন মহিলা জঙ্গি সংগঠন তৈরি করেছে এবং মুসলিম মেয়েদের রীতি অনুযায়ী পর্দানসীন যারা থাকেন তারা তো প্রকাশ্যে আসতে পারেন না। মাসুদ আজহার ভারতের প্রতি তার বদলাটা নেবে বলে, তার কারণ অপারেশন সিন্দুরে তার ভগ্নিপতি, তার ভাগ্নি, তার মা, তার কিছু তুতো ভাই এবং নিজেরও একটা ভাই মারা গেছে, তার ঘর বাড়ি, ট্রেনিং সেন্টার, জঙ্গিদের ট্রেনিং সেন্টার ধ্বংস হয়ে গেছে। তার প্রতিশোধ নেওয়ার জন্য সে এখন মুসলিমদের যে নীতি আছে সেই নীতিটাকে তারা মানে লঙ্ঘন করে এখন মেয়েদেরকে নিয়ে আসতে চাইছে তাদের প্রকাশ্যে মহিলা জঙ্গি সংগঠন, এবং তার সেই জঙ্গি সংগঠনের নেতৃত্বের ভার আছে, ভার নিয়েছে আর কি সাদিয়া আজহার এবং তার আরেকটি বোন মাসুদ আজহারের। এই দুই বোন মিলে রিক্রুট করছে সাধারণত মহিলাদের, তাদেরকে প্রাক্তন জঙ্গি যারা মারা গেছে বা যারা বেঁচে আছে তাদের স্ত্রীদেরকে প্রলোভন দিয়ে মগজ ধোলাই করে প্রকাশ্যে নিয়ে আসছে মহিলা জঙ্গি সংগঠন তৈরি করার জন্য। এরকমই আমরা দেখেছি যে ভয়াবহ একটা দিল্লির লালকেল্লায় গত 10ই নভেম্বর সোমবার দিন ঠিক সন্ধ্যের দিকে একটা বিরাট বোমা বিস্ফোরণ হলো এবং তাতে অনেককে মারা গেছে। এর মধ্যে জানেন সংখ্যালঘু মুসলিমদের সংখ্যাই কিন্তু বেশি, ক্ষয়ক্ষতি যথেষ্ট হয়েছে। আর এর নেতৃত্বে এবং এর মগজ ধোলাইয়ের মূল যে পাণ্ডা সে হচ্ছে হরিয়ানার মুসলিম যে মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজ বা মেডিকেল কলেজ ইউনিভার্সিটি, যেটার নাম হচ্ছে আল ফালাহ। সাধারণত মুসলিম সম্প্রদায়ের মানুষজনরাই সেখানে পড়াশোনা করে বিশেষত, এবং সেখান থেকে তারা ডাক্তারি পাশ করে এসছে। এইরকম 5-6 জনকে সে মগজ ধোলাই করেছে মেয়েটা, জঙ্গি মেধাবী একজন ডাক্তার, এবং তার সঙ্গে মাসুদ আজহারের এবং তার বোন সাদিয়া আজহারের খুব ভালো লিঙ্ক আছে। তার দায়িত্ব ছিল এখানে ভারতীয়দের মহিলাদের তুমি রিক্রুট করো, আর সেই রিক্রুট সে করেছিল। সেটাকে ডক্টরস মডিউল এইরকম একটা টিম সে দাঁড় করিয়েছিল, তৈরি করেছিল, এবং সেই সবাই ডাক্তার। ভাবতে পারেন সম্ভব? এরা তো অশিক্ষিত নয়, এরা ডাক্তারি পেশাতে আছে, ভালো রোজগার, প্রতিষ্ঠিত, সমাজের একটা গণ্যমান্য পেশা। সেখান থেকে তুমি জঙ্গি হয়ে গেলে তুমি কি পাবে? আর যে ড্রাইভিং করে এলো প্রায় 1.5-2 ঘন্টা রাস্তা, মাত্র 55 কিলোমিটার, 50-55 কিলোমিটার ফরিদাবাদ থেকে দিল্লি, সে তো আত্মঘাতীতে মারাই গেল বোম ব্লাস্টে। সে কিন্তু একজন ডাক্তার। ভাবতে পারেন সম্ভব হয় যে একজন ডাক্তারগুলো, এগুলো সবগুলোই ডাক্তার, বাকি যে চারজন ধরা পড়েছে, 4-5 জন সবই ডাক্তার কিন্তু, এবং এরপরও যারা ধরা পড়ছে সেও ডাক্তার। আর যে মেয়েটি এর মূল পান্ডা, আপনার লখনৌ, উত্তরপ্রদেশে লখনৌয়ের বাড়ি, ওর নাম যেহেতু আপনারা জানেন, নামটা হচ্ছে যে শাহিন শাহিদ আনসারি। এ হচ্ছে মূল পান্ডা। এর দায়িত্ব ছিল সব মহিলাদেরকে এবং পুরুষদেরকে সংগঠিত করে এই মাসুদ আজহারের বোনের যে নতুন জঙ্গি মহিলা, শুধু মহিলা জঙ্গি সংগঠন তৈরি করবে, সেখানে মানে এন্ট্রি করানো। জামাত উল মামিনাত, এইটা ছিল মাসুদ আজহার বোনের সাদিয়া আজহারের জঙ্গি সংগঠনের নাম, মহিলা জঙ্গি সংগঠন। আর এই যে শাহিন শাহিদ আনসারি যে মহিলাটা, এ ডাক্তার, একজন মহিলা ডাক্তার, এবং সে ওই ফরিদাবাদের আলফালো মেডিকেল ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, সেখানে ডাক্তারি করতেন, এবং সেখানে যতগুলো ডাক্তার ছিল সবাইকে মগজ ধোলাই করে এই জঙ্গি সংগঠনে নাম লেখাতে বাধ্য করেছিলেন। এবং আমি আমার এই ভিডিওতে তার স্বামীরও ছবি দেওয়ার চেষ্টা করব, আর শাহিন সাইদ আনসারিরও ছবি আমি দেব, তার সঙ্গে তার স্বামীরও ছবি আমি দেবো। তার স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, তার স্বামী বিন্দু বিসর্গ এইসবের মধ্যে জড়িত নেই, এবং তিনি প্রকাশ্যে বলেছেন যে তাকে রীতিমতো অত্যাচার করুন, করে তাকে মেরে ফেলুন, ফাঁসিতে ঝুলিয়ে দিন। এতটাই তার ঘৃণা তার স্ত্রীর প্রতি।
ভাবতে পারা যায় সম্ভব? একজন ডাক্তার, পুরো সবগুলোই ডাক্তার, এতগুলো নিরীহ মানুষের প্রাণ হানির কী লাভ হলো তার, কী লাভ পেল তার জীবনে? সে তারা কোনোদিন ভারত দখল করতে পারবে? নিজেদের জীবনের বিনিময়ে সংখ্যালঘু কিছু মানুষ সেই চাঁদনি চক বাজার এলাকা, লালকেল্লার ঠিক সামনের চত্বরে, এর জন্য তারা 32টি গাড়ি তারা কিনেছিল এবং সেই লাখ লাখ কোটি কোটি টাকা বাইরে থেকে, পাকিস্তান থেকে তুরস্ক হয়ে বাংলাদেশ হয়ে এসছিল এবং তার সঙ্গে প্রায় 2900 থেকে প্রায় 3500 কেজি বোমের মশলা পাচার করা হয়েছে, নেপাল হয়ে ঢুকেছিল বাংলাদেশ হয়ে ভারতে। কেউ জানতে পারলো না। এটা নিশ্চয়ই ভারতের গোয়েন্দা বিভাগের একটা ব্যর্থতা। তা আমি এই শাহিন সাইদ আনসারির কথা বলি, এই মহিলা জঙ্গি ডাক্তারের কথা, যে স্বামী এবং দুই সন্তানকে নিয়ে অস্ট্রেলিয়া বা ইউরোপে সংসার গোছানোর একটা স্বপ্ন দেখেছিলেন ইনি। আর যে তরুণী ভারতের মাটিতে বসে তিনি জৈশ ই মোহাম্মদ জঙ্গি গোষ্ঠীর মহিলা শাখা জামাত উল মামিনাতের নেতৃত্ব দিচ্ছিলেন, এ কথা যেন বিশ্বাসই হচ্ছে না তার স্বামী, প্রাক্তন স্বামী হায়াত জাফরের, ডক্টর হায়াত জাফরের। মহারাষ্ট্রের বাসিন্দা এই হায়াত জাফরের সঙ্গে বিয়ে হয়েছিল আদতে লখনৌয়ের, মানে উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা এই তরুণী শাহিন সাহিদ আনসারির বিয়ে হয়েছিল। যদিও 2015 সালে ডিভোর্স হয়ে যায়। আর সেই তরুণী শাহিন এখন 43 বছরের সিনিয়র ডক্টর। ফরিদাবাদের বিপুল বিস্ফোরণ উদ্ধারের, মানে যতগুলো বিস্ফোরক হয়েছে সব এই নিজের দায়িত্বে নিয়ে এসছে এখানে ভারতে। প্রায় 300 থেকে 3000 থেকে 3500 কেজি। Can you imagine? এই বিস্ফোরকগুলো তিনি এনেছিলেন এবং এই বিস্ফোরকগুলো তিনি তার ওই সহযোগী ডাক্তারদের যে রুম, যে ইউনিভার্সিটি, মেডিকেল ইউনিভার্সিটি ফরিদাবাদের এই যে আল ফালাহ, তার একটা রুমে মজুত করে রেখেছিল এবং সেখানে তাদের মিটিং হতো। অবিলম্বে অবশ্য রেজিস্ট্রেশন তাদের বাতিল হয়ে গেছে, ডাক্তারি বাতিল হয়ে গেছে, যে মারা গেছে গেছে, যে গাড়িটা চালিয়ে নিয়ে এসছে সে তো আত্মঘাতী বিস্ফোরণে মারাই গেছে। আর এই আল ফালাহ যে মালিক, তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে।
জেলও খেটেছে। যাই হোক, তার এর অনেক আগেই এই বিশ্ববিদ্যালয়টা বন্ধ করে দেওয়া উচিত ছিল। এখন শুনছি সেন্ট্রাল গভর্নমেন্ট এবং মেডিকেল যে কাউন্সিল আছে তারা এটা বন্ধ করে দেবে, এই রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছে, এইটুকু মোটামুটি খবর আছে। আর এই যে মানে শাহিন সাইদ আনসারির স্বামী ডাক্তার এই যে হায়াত জাফর, তার সঙ্গে ডিভোর্স হয়ে যায় 2015 সালে। আর 43 বছরের এই যে সিনিয়র ডাক্তার মহিলা, ইনি ফরিদাবাদে বিপুল বিস্ফোরক উদ্ধারের সূত্র ধরে যাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সামনে এসেছে তার জঙ্গি যোগ। কেমন ছিলেন এই প্রাক্তন স্ত্রী এই শাহিন সাহিদ আনসারি? মেধাবী, ডাক্তারি পড়েছে মানে নিশ্চয়ই মেধাবী। এটা যে 4-5 জনের মধ্যে একজন যে মারা গেছে উমর উল নবী, আর বাকি যে 4-5 জন ধরা পড়েছে প্রত্যেকেই কিন্তু ডাক্তার, আর প্রত্যেকেই কিন্তু মেধাবী। এমবিবিএস পাশ করেছে, এর মধ্যে একজন বোধহয় চীন থেকে এমবিবিএস পাশ করে এসছে। এবার দেখুন জাফরের বক্তব্য, যে ডাক্তার হায়াত জাফর, এই শাহিনের প্রাক্তন স্বামী, তিনি বলছেন যে আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছিল, আর ডিভোর্সের পর থেকে ওর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। আমার দুই সন্তান এখন আমার কাছেই থাকে। বিয়ের পর থেকে ওকে কখনো খুব ধর্মপ্রাণ বলে আমার মনে হয়নি, বরং বেশ উদার মনস্কই ছিল। আর আমাকে এবং সন্তানদের নিয়ে অস্ট্রেলিয়া বা ইউরোপের সেটেল করার একটা ইচ্ছে তার ছিল। এই শাহিন সাইদ আনসারি, এই মহিলা জঙ্গি ডাক্তারের। কিন্তু আমি রাজি ছিলাম না, আর তা নিয়ে আমাদের মধ্যে কথা কাটাকাটিও হয়। সন্তানরা শাহিনের সঙ্গে বিশেষ কথা বলতো না, ওকে পছন্দও করতো না। তারপর তো আমরা আলাদাই হয়ে গেলাম। তার মানে ডাক্তার হিসেবে হয়তো তিনি সফল, কিন্তু মা হিসেবে তিনি অতটাই অযোগ্য ছিলেন যে তার সন্তানরা, তার স্বামীর কথায় সন্তানরা তার সঙ্গে সেভাবে মেলামেশা করতো না, মা বলে পছন্দ করতো না। এবং যেটা শোনা যায় যে কথাটা, যে এই শাহিনের জন্ম লখনৌয়ের, মানে উত্তরপ্রদেশের লখনৌ, উত্তরপ্রদেশের লখনৌয়ের খান্ডারি বাজারের হাতা মুস্তাফা খান গলিতে। আর এই যে শাহিন সাইদ আনসারির যে বাবা, উনি ছিলেন, ওনার নাম হচ্ছে সৈয়দ আহমেদ আনসারি। তিনি উত্তরপ্রদেশের স্বাস্থ্য দপ্তরের একজন অবসরপ্রাপ্ত কর্মী। মেয়ের এই জঙ্গি যোগ তিনি কিছুতেই মানতে পারছেন না, তার বাবা। তার কারণ হচ্ছেন যে তিনি কখনো চাননি তার মেয়ে এই পথে যাক। অনেক কষ্ট করে, অনেক খরচা করে তাকে মানুষ করেছেন এবং তাকে ডাক্তারি পড়িয়েছেন। আর যার জন্য এই সৈয়দ আহমেদ আনসারি, এই শাহিন সৈয়দ আনসারির যে বাবা, তিনি বলছেন অনেক কষ্ট করে মেয়েকে আমরা মানুষ করেছি, ও যে জঙ্গি হয়ে গেছে তারপর আমাদের ছেড়ে চলে যায়, আমাদের সঙ্গে খুব একটা সম্পর্ক তার ছিল না, মাঝে মধ্যে ফোন করত, এই পর্যন্ত। আর তিনি একথাও বলেছেন যে যখন শাহিন গ্রেপ্তার হয় তখন তার ওই লখনৌয়ের বাড়িতে গিয়েছিল এনআইএ এবং এটিএসের টিম, ভারতের গোয়েন্দা সংস্থা। আনসারি তখন কথায় কথায় বলছেন যে আমার তিন সন্তান, বড় ছেলে শোয়েব আমার সঙ্গেই থাকে, দ্বিতীয় সন্তান শাহিন শাহিদ আনসারি মহিলা ডাক্তার যিনি হয়েছেন, যাকে গ্রেপ্তার করা হয়েছে, ও এলাহাবাদে মেডিকেল পড়তো। আমার ছোট ছেলে পারভেজ আনসারি অনেকদিন আগেই লখনৌ ছেড়ে চলে গেছে, আর পারভেজও ডাক্তারি পড়েছে, ভাই বোন দুজনেই ডাক্তারি পড়েছে। এবং এই দিদি এই ভাইকে, এই পারভেজ আনসারিকেও এই দলে মানে জঙ্গি সংগঠনে অন্তর্ভুক্ত করেছে। আর সে সুযোগ বুঝে কি করেছে, সে দুবাই হয়ে আফগানিস্তানে পালিয়ে গেছে এই পারভেজ আনসারি। আর তাকে ধরার জন্য এনআইএ, ভারতীয় গোয়েন্দা সংস্থা, রেড কর্নার জারি করেছে ইন্টারপোলে। জানি না সে ধরা পড়বে কিনা বা ভারতের গোয়েন্দা সংস্থা তাকে ধরতে পারবে কিনা, এটা সময় বলবে। তবে এত ঘটনা ঘটে যাওয়ার পরও জঙ্গি সংগঠন কেন এই খবরগুলো পেল না? জঙ্গি সংগঠনের এই কার্যকলাপের ঘটনাগুলো এতদিন ধরে এই ঘটনাগুলো ঘটছে, 32টা গাড়ি তার জন্য কেনা হয়েছিল এবং শুধু লালকেল্লাই নয়, ভারতের বড় বড় শহরে, ভালো ভালো জায়গায়, জনবহুল জায়গায় বিস্ফোরণ ঘটানোর একটা পরিকল্পনা তাদের ছিল।
যাতে কয়েক হাজার মানুষকে তারা মারতে পারে। এবং এই বিয়ের পরে স্ত্রীকে নিয়ে সাহারানপুরে থাকতো এই পারভেজ আনসারি, এই শাহিন সাহিদ আনসারির ভাই। এবার সেটা ওর বাবা বলছে, আমরা জানতাম, তারপর তো আমার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। ছেলে এবং মেয়ের সঙ্গে তার আর কোনো যোগাযোগ ছিল না। এই পারভেজ আনসারি তারপরে কী করলো জানেন? যখন ধরা পড়ে গেল সবাই, সে তখন ভারত ছেড়ে পালিয়ে যায়। এখন খুব সম্ভব দুবাই হয়ে সে আফগানিস্তানে লুকিয়ে আছে। তাকে ইন্টারপোলের রেড কর্নার জারি করেছে ভারত তাকে ধরার জন্য। এবার দেখা যাক তাকে ধরা যায় কিনা। এবার এই পারভেজের বাড়ি তো রেড হয়েছে, এই রেড হওয়ার পরও তবে আমার মেয়ে যে এইসব কাজে যুক্ত থাকতে পারে ভাবতে পারছে না, তার বাবা বলছে। আনসারির দাবি যে শাহিন এবং পারভেজের সঙ্গে প্রায় 1.5 বছর তার কোনো দেখা হয়নি। হ্যাঁ, শাহিন মাসখানেক আগে শেষবার ফোন করেছিল, তবে পারভেজ প্রতি সপ্তাহে তাকে ফোন করত, মানে ছেলে, ছোট ছেলে বলে জানিয়েছেন আনসারি। ছেলে এবং মেয়ে দুজনেই ডাক্তার, ভাই বোন দুজনেই ডাক্তার, আর দুজনেই এই জঙ্গি কার্যকলাপে যুক্ত। এই যে মাসুদ আজহার বা এই সৈয়দ জাফর, এই যে জঙ্গি নেতাগুলো এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ডলার খরচা করছে, এইগুলো যদি তারা সমাজের জনকল্যাণমূলক কাজে খরচা করত, সমাজের কিছু পিছিয়ে পড়া মানুষ তারা উপকৃত হতো। অযথা অনর্থক এই কোটি কোটি টাকাগুলো এক একটা দেশ সাহায্য করছে, আর এরা ফান্ডিং করে এসব ধ্বংসাত্মক কাজে সেই টাকা পয়সাগুলো রীতিমতোভাবে খরচা করছে ধ্বংসাত্মক কাজে। আর এই যে আনসারির দাবি, মানে শাহিন সাহিদ আনসারির বাবা এই সৈয়দ আহমেদ আনসারি, তিনি বলছেন যে শাহিন এবং পারভেজের সঙ্গে প্রায় 1.5 বছর তার কোনো দেখা সাক্ষাৎ হয়নি, তবে তার ছোট ছেলে পারভেজ আনসারি মাঝে মাঝে আমাকে ফোন করতো, মানে বাবাকে ফোন করতেন, এবং তাকে তার কথা যে কুশল বিনিময়, শরীর কীরকম আছে সে খোঁজখবর নেওয়া ছাড়া আর কোনো কথা তো ওদের সঙ্গে আমার হতো না, তার বাবা বলছে। 2006-তে প্রয়াগরাজ মতিলাল নেহরু মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করে তার এই ছোট ছেলে পারভেজ আনসারি, এবং আর সেই বছরই উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা উত্তীর্ণ হয়ে কানপুরের GSVM medical কলেজের পালমোনোলজির প্রফেসর হিসেবে যোগ দেয় ছোট মেয়ে, এই ছোট ছেলে পারভেজ আনসারি। কিন্তু কাজে যোগ দেওয়ার 3 বছরের মধ্যেই প্রশাসনিক ঝামেলায় জড়িয়ে পড়ে বলে খবর এবং ক্লাস এবং ছুটির ব্যবস্থা নিয়ে কয়েকজন সিনিয়র ডাক্তারের সঙ্গে তার ঝামেলা হয়। এই পরিস্থিতিতে 2009 সালে কনৌজ মেডিকেল কলেজে ট্রান্সফার করে দেওয়া হয় শাহিনকে, তার বোনকে। এবার দেখুন যে পরিস্থিতিটা কিভাবে হয়েছে। এই পারভেজ আনসারি নয়, এই মহিলা জঙ্গি আনসারির মেয়ে এই শাহিন শাহিদ আনসারি, সে কিন্তু 2006-তে প্রয়াগরাজ মতিলাল নেহরু মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করে। আর তারপর সেখান থেকে সেই বছরই উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা উত্তীর্ণ হয়ে কানপুরের এই GSVM medical কলেজে পালমোনোলজির প্রফেসর হিসেবে যোগ দেয় এই শাহিন সাইদ আনসারি, এই মহিলাটি। নিঃসন্দেহে মেধাবী, সে মেধাবী, তার অনেক গুণ আছে, সে ভালো বন্দুক চালাতে পারে। গোপনে এই পেশায় থেকে পাকিস্তানে গিয়ে সে কয়েক মাস বন্দুক চালানোর, অস্ত্র চালানোর শিক্ষা, ট্রেনিং নিয়ে এসছে। ভাবতে পারেন, চোখে ধুলো দিয়ে। এটা অবশ্যই আমাদের BSF বলুন বা আমাদের গোয়েন্দা বাহিনীর এটা ব্যর্থতা। একদম নির্ভুল গুলি চালাতে পারে মেয়েটি, ঘোড়া চড়তে পারে ভালো, ভালো বিরিয়ানি রান্না করতে পারে, ভালো নাচ জানে। এই মহিলাটির এতগুলো গুণ আছে, আর ডেফিনেটলি তার মেধা তো আছেই। কিন্তু এই জিনিসগুলো, এই গুণগুলো সে একটা বাজে জায়গাতে, বাজে উদ্দেশ্যে ব্যবহার করে ফেলল। কিভাবে তাদেরকে মগজ ধোলাই করেছে এই পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলো। এরা অশিক্ষিত নয় কেউ, সবাই মেধাবী, সবাই উচ্চশিক্ষিত, সবাই MBBS doctor. ভাবা যায় এরা কি করে জিহাদির এই কথাগুলোতে এরা কনভিন্সড হয়ে যায়। এবার কিন্তু যখন তিনি যোগ দেন ওই GSVM medical কলেজে, সেখানে মোটামুটি কোনো একটা কারণে সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে তার একটা অশান্তি হয়, যার ফলে মানে ঝামেলা যখন হয় তখন তিনি কী করলেন, সেই কাজটা ছেড়ে, সেই স্থান ত্যাগ করে তিনি ছুটির ব্যবস্থা নিয়ে কয়েকজন সিনিয়রের সঙ্গে যে তার ঝামেলাটা হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে তিনি ওই পরিস্থিতিতে 2009 সালে কনৌজ মেডিকেল কলেজে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল এই শাহিনকে, এই মহিলা ডাক্তারকে। কিন্তু মাস ছয়েকের মধ্যে তিনি কি করে কানপুরে ফিরে আসেন পোস্টিং নিয়ে। আর শোনা যায় বয়স্ক বাবা মায়ের দেখাশোনার কথা বলে মানবিক গ্রাউন্ডে তিনি ট্রান্সফারটা নিয়েছিলেন। আর যার ফলে এই সময় থেকে কাশ্মীরে তিনি নিয়মিত যাতায়াত শুরু করেন এই শাহিন শাহিদ আনসারী, মহিলা ডাক্তার। এখন তো মহিলা ডাক্তার বলা যায় না, একে জঙ্গি ডাক্তার বললেই ভালো হয়। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের হয়ে কাজ করার সূত্রে তার কাশ্মীর সফর। আর সেই সময় সীমান্ত পেরিয়ে পাকিস্তানে গিয়েছিলেন বলে খবর। তখন থেকেই জৈশ ই মোহাম্মদের সঙ্গে শাহিনের উঠা বসা শুরু হয়। সন্দেহ গোয়েন্দাদের, ভারতীয় গোয়েন্দাদের। আর এইদিকে শাহিনের পরিবারের লখনৌয়ের পুরনো বাসিন্দা হওয়ার সেই লিঙ্ক কাজে লাগিয়ে লখনৌয়ের সমান্তরালভাবে নিজস্ব নেটওয়ার্ক তৈরির কাজ শুরু করেন এই শাহিন সাইদ আনসারি। এর মধ্যে 2013-র আচমকা কাজে যাওয়া বন্ধ করে দেন শাহিন। পরপর চিঠি এবং নোটিশ আসে লখনৌয়ের বাড়িতে, কিন্তু শাহিন একটিরও জবাব দেননি। দীর্ঘ অনুপস্থিতির জন্য 2021 সালে চাকরি থেকে বরখাস্ত করা হয় তাকে। 2013 সাল থেকে স্বামী এবং দুই সন্তানকে ছেড়ে আলাদা থাকতে শুরু করেন এবং যার ফলে যা হয় 2015 সালে তার ডিভোর্স হয়ে যায়, তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয় এবং তাদের শাহিনের বাবা তখন সেটাই জানাচ্ছে যে ডিভোর্সের পরে লখনৌ বাড়িতে ফিরে সে কখনো আর আসেননি শাহিন। তবে ফোনে পরিবারের সঙ্গে যোগাযোগ রাখতেন এই মেয়েটি, মহিলা জঙ্গি, পেশা ডাক্তার, মহিলা ডাক্তার। এদিকে 2013-14 সাল নাগাদে চিকিৎসক মোজাম্বিল আহমেদের সঙ্গে পরিচয় শাহিনের। আর বছর 35-এর চিকিৎসক মোজাম্বিলের ফরিদাবাদের দুটি ভাড়া বাড়ি থেকে প্রায় 2900 কেজি বিস্ফোরক এবং দাহ্য পদার্থ উদ্ধার করেছে পুলিশ। তারপরে আরও 60 কেজি মতো উদ্ধার হয়েছে। সূত্রের খবর যে মোজাম্বিল অল্প বয়স থেকেই ভারত বিরোধী কার্যকলাপ এবং সংগঠনের সঙ্গে যুক্ত। যদি ভারতের কোনো সৈনিক মারা যেত, এই মোজাম্বিল খুব আনন্দ করত, ভালো ভালো খাওয়া দাওয়ার পার্টি দিত, এতটাই ভারত বিদ্বেষী, অত ভারতীয় নাগরিক।
এই ভারত বিদেশি কার্যকলাপ এবং সংগঠনের সঙ্গে সে বরাবর যুক্ত অনেক বহুদিন থেকে এই মোজাম্মেল। আর এই মোজাম্বিল আহমেদ এর সঙ্গে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল এই শাহিন সাইদ আনসারের। তারপরে পুলিশের চোখে ধুলো দিয়ে কাশ্মীর থেকে পালিয়ে গিয়েছিলেন তিনি। এই মোজাম্বিল এবং শাহিন প্রায় একসঙ্গে চাকরি নেন হরিয়ানার আল ফালাহ ইউনিভার্সিটিতে। আর দুজনে কিন্তু বিয়ে না করেও একসঙ্গে ওই ভাড়া বাড়িতে লিভ ইন করতেন। স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে ভাড়া বাড়িতেই নিয়েছিলেন তারা, মানে থাকতেন এই ভাড়া বাড়িতেই থাকতেন এই মোজাম্বিল আহমেদ এবং শাহিন সাইদ আনসারি স্বামী স্ত্রী হিসেবে থাকতেন, কিন্তু বিয়ে হয়নি তাদের। আর আলফালাহ বিশ্ববিদ্যালয়ে এক প্রফেসরের অবশ্য দাবি যে শাহিনের আচার আচরণে মাঝে মধ্যে অস্বাভাবিকতা দেখা যেত, তার কথায় কাউকে না বলে যখন তখন বেরিয়ে চলে যেতেন, কোনো নিয়ম মানতেন না শাহিন। বিভিন্ন ধরনের লোক তার সঙ্গে কলেজে দেখা করতে আসতেন। আর শাহিন মাঝে মধ্যে অদ্ভুত ব্যবহার করতেন, তার মেজাজ সবসময় বোঝা যেত না। এই নিয়ে কলেজ ম্যানেজমেন্টের কাছে অভিযোগও জমা পড়েছিল। তবে শাহিন যে জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত এ কথা এতটুকু আঁচ করতে পারেনি। তদন্তে পূর্ণ সহযোগিতা করতে রাজি আছে আল ফালাহ ডাক্তাররা বা কর্তৃপক্ষরা। যদিও এই হসপিটালের অনেক ডাক্তার সন্দেহের আতস কাচের নিচে আছে এবং এই কলেজটা, মেডিকেল কলেজটা ফরিদাবাদে আল ফালাহ এর মানে অ্যাফিলিয়েশন খারিজ হয়ে গেছে, রেজিস্ট্রেশন খারিজ হয়ে গেছে, এই ডাক্তারগুলোর রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেছে। এরা ডাক্তার বলে আর নিজেদেরকে পরিচয় দিতে পারবে না, ডক্টর কথাটা নামের আগে লিখতে পারবে না, প্র্যাকটিস করতে পারবে না। যা ক্ষতি হওয়ার তো হয়েই গেছে। এতদিন তাদেরকে কেন তারা ধরা পড়েনি? ডক্টর মডিউলস কি সাংঘাতিকভাবে এই মাসুদ আজহারের বোন সাদিয়া আজহার এবং আরেকটি বোন এইভাবে মগজ ধোলাই করে একটা জঙ্গি সংগঠন তৈরি করে ভারতের বিরুদ্ধে ধ্বংসাত্মক কাজ করার ব্যবস্থা করে যাচ্ছে। আমি জানি না এরপর অপারেশন 2 হবে কি না। কথা তো তাই ছিল যে এতটুকু জঙ্গি সংগঠন যদি ধরা পড়ে বা প্রমাণিত হয় পাকিস্তান জড়িত, তাহলে ভারত অপারেশন 2 স্টার্ট করবে। সে অপেক্ষা আমরা আছি কবে এই অপারেশন 2 শুরু হয় পাকিস্তানের বিরুদ্ধে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।